এটা হচ্ছে বড়ই গাছ, ঠিক আছে? গাছে বড়ইয়ের অভাব নাই, কিন্তু বড়ের ভিতরে খালি আটি আর চুষা, ভিতরে মাংস নাই। খুব ছোট ছোট, খাইতে এরকম একটা মজাও না। ও মা, পাকছে, কষ লাগে দাও সেই সাথে। এই বড়ই গাছটা যদি বড় হইতো, বড়ই পাইলে আচার দিতাম, খাইতাম।
আমার ম্যাডামের কয়দিন পর পর পিনিক উঠে, সারা রোজার মাস সমবুসা বানাইতে বানাইতে ত্যক্ত হয়ে গেছি। তারপরও ঈদের পরে চার পাঁচবার বানাই হারছি, এন্ড হ্যাঁ আবার নিয়ে আইছে সমবুসা বানাও, মানে কয়দিন পর পর সমবুসা খাবার মন নাই। নতুন নতুন আইছিলাম তখন এরকম করে নাই, কারণ তখন তো আমি বানাইতে পারতাম না, তখন খাইতে হইলে নিজে বানাই খাইতে হইতো। এখন আমি বানাইতে পারি, ঠিক আছে, দরুর লাগে না, চুল লাগে না, খালি পারমিশন দিলেই আরেক ঘর থেকে অর্ডার দিলেই চলে যায়, তো এটা মুখের মধ্যে চলে যায়, গালে উঠে। এখন এই সমবুসা বানাও। সকালেও নাস্তা করি না, দুপুরেও কিছু খাইনি। দুনিয়ার কাম কাজ সাইরে কপিলের মা গেছে মাদ্রাসায়, ভাবলাম কি দুধ লেবন বাইরে বসাইছি, কিসের ঘিটি বানায় গা দুধ পচায় লেবন দিয়ে, তো গোসল করে কিছু রান্না বাড়া করে খামু। এনে আইসি সমবুসা বানাই দাও। এই সমবুসা বানাবার জন্য আইছি মুরগি কষাইয়া, ঠিক আছে। কদিন পর পর পিনিক উঠে শালির ঘরে শালির। শাশুড়ি বাড়ি থাকলেও কইব না, মাদ্রাসায় গেছে আর গোস্ত আইছে সমবুসা বানাও, অর্ডার করবে। আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি, সেটা হলো আরবের মানুষ ঘি বানায় কিভাবে, সেটা একটু প্রসেসটা দেখাইতেছি। এই ঘি বানানোর দিন আসলে আমার বসা নাই, ঠিক আছে, কিভাবে বানাই একটু দেখাই। প্রথমে মাদ্রাই থেকে দুধ আনবো, দুধ আনার পরে বিকেল বেলা এর মধ্যে ডাইলে রাখুম, সারা রাত যাইবো, বিকেল যাইবো, তারপরে দিন এটা জমবো, তারপরে এটা ফ্রিজে রাখবো, ফ্রিজ থেকে ঠান্ডা করে এর মধ্যে ভরবো। তারপরে এটা দিয়ে এখানে মোটর আছে, এখানে সুইচ আছে, এই সুইচ চালু দেবো, এটা ঘুরতে থাকবে আর ভিতরে বাটার উঠবে, সেই বাটার ঠান্ডা পানি দিয়ে এই যে এভাবে তুলবো, তুলে ফ্রিজে রাখবো। অনেকগুলা হইলে সেটা পাথর দিয়ে জাল দেব। বাটার তোলার পর যে পচা লেবন থাকবে, এই যে হয়েছে সেই লেবন বাইরে জাল দিতেছি, আপনাদের দেখাইতেছি। এই যে অবশিষ্ট যে দুধের মধ্যে লেবন থাকে, পচা লেবন, এটার এই জায়গা জাল দিতেছি। এখন আমি যদি আমুদে জাল দেই, এই ধোয়া যদি আমার নাক মুখ দিয়ে যায়, আমার একেবারে মানে মেডিকেলে যাওয়ার দশা হয়, অ্যালার্জি উইটা মানে হেঁচু পারতে পারতে গলা ফুলে যায়, চোখ লাল হয়ে যায়, চোখ দিয়ে পানি পড়ে। এই জন্য আমি চামচের মাথায় এটা বানছি বা এটা নাড়তেছি।
এটা হচ্ছে বড়ই গাছ, ঠিক আছে? গাছে বড়ইয়ের অভাব নাই, বড়ই খালি আটি আর চুষা, ভিতরে মাংস নাই। খুব ছোট ছোট, খাইতে এরকম একটা মজাও না। ও মা, পাকছে, কষ লাগে দাও সেই স্বাদ। এই বড়ই গাছটা যদি বড় হইতো, বড়ই বাইরে আচার দিতাম, খাইতাম। বড় হইতো সবই, গাছ ভরা বড়ইয়ের অভাব নাই।
যাক, আজকে বুদ্ধিতে খুব সুন্দর করে এটা নাড়তে পারলাম, অনেক দূর থেকে দাঁড়ায় দাঁড়ায় নাড়ছি, ইজিলি এটা হয়ে গেছে। এখন নামাই নিমু। এটা আবার কি করবো, এরকম এরকম চাপড়ি বানাই বানাই প্লেটে রাখবো, শুকাইবো, একদম বড়ার মতো হইব, ঠিক আছে। ওইটারে চাবাই চাবাই তারপরে খাইবো। একটা দুধ আইনে লেমন বানায়, ঘি বানায়, তারপরে কত প্রসেস করতে হয়। এই হয়েছে এটার ফাইনাল লুক, ঠিক আছে। যাই হোক, হয়ে গেছে। বল নিয়ে আসি, এই জায়গাটা একটু পড়ে গেছে, বল এনে উঠে নি। এই যে দুধ পচা লেবন এভাবে জাল দিয়ে শুকাইছি, এখন এটার বড়া বানাবো। ওদিকে তরকারি তুলে দিছি, সৌদির বাসায় আহার লাগছে, নান্দা নাই বাড়া নাই, খালি ঘুম আর শুয়ে থাকা, ঠিক আছে।
এখন এই ছানাগুলো খুব সুন্দর করে ভালো করে মেখে নিতেছি। এখন এই প্লেটের মধ্যে বড়া বানাবো। এইভাবে এইভাবে দেখেন কিভাবে বানাই। সৌদিরা কত কিছু যে খায়। এই যে এমনি রাইখে জাতা দিলাম, এটা এখন প্লেটে থেকে রোদ্রে দেবো না, ঘরের মধ্যে শুকাইবে। এই যে এইভাবে প্লেটে সবগুলো বানানো হয়ে গেছে। আর এগুলো হলো দুই তিন দিন আগে বানাইছে, এটি মোটামুটি শুকাইছে, আর একটু শুকাইলে পলিথিনে করে ফ্রিজে রেখে দিব। আর এইগুলোই সৌদিরা খেজুরের সাথে গাওয়ার সাথে কটকটায় খাবে।
ভাত তো খাইলামই না, এখন এই যে কয়টা মুড়ি আছে, দোকান থেকে এক প্যাকেট মুড়ি কিনে আনছিলাম, খাইতে খাইতে কয়টা আছে, ঠিক আছে, চাইলে নেই। দেখেন নিচে কত ময়লা পড়ছে। তো সমবুসা বানায় মাংস বেশি হয়েছিল, আর এখানে পেঁয়াজ মরিচ কাইটে নিছি মুড়ি মাখানোর জন্য।
সকালে তো কোনো নাস্তা করি না, দুপুরেও রান্না করি নাই, সারাদিনের না খাওয়া। ভাবলাম যে মুড়ি মাখায় খাই, এখন খাওয়ার মতো আর কিছুই নাই, যেহেতু কাজ করতে করতে সন্ধ্যা হয়ে গেছে, এখন রান্না করার টাইম নাই, আরও কাজ আছে। অনেকদিন পরে মুড়ি মাখায় খাইতে, আমার পেঁয়াজ মরিচ দিয়ে মুড়ি মাখায় খাইতে ভালো লাগে না। চেনাচুর দিয়ে যদি শসা হয়, টমেটো হয়, লেবু হয়, আদা হয়, সব কিছু দিয়ে ধইনে পাতা দিয়ে একসাথে অ্যাড করে মাখাইলে অনেক মজা লাগে। এখানে আমার সালাতি বেশি হয়ে গেছে, অল্প কয়টা মুড়ি, মাশাআল্লাহ মুড়ি কয়টা মনে হয় খেতে অনেক মজা হয়।
তো এই যে ঝালমুড়ি খাইতেছি বসে বসে, তো স্বাস্থ্যটা বাইরে গেছে। ভাবলাম যে এই বয়সে যদি এত মোটা হয়ে যায় তাহলে কেমন হইলো। সবসময় একটু স্বাস্থ্য সচেতন থাকার চেষ্টা করি, সবসময় চিন্তা করি যে যে জিনিসের মধ্যে ফ্যাট নাই সেই জিনিসটাই খাওয়ার চেষ্টা করি। আর অতিরিক্ত মোটা হয়ে যাইতেছি, একটু ডায়েট করার চেষ্টা করতেছি। সারাদিনে ভাত খাই না, এখন মুড়ি খাইতেছি।
কয় মায়ের কাজ কি মাসিতে করতে পারে আর ভাতের কাজ কি মুড়িতে করতে পারে? সারাদিনে কয়টা মুড়ি খাইছি, কিন্তু এখন ভিতর শুকায় আসতেছে, ক্ষুধা লাগছে। কি খাম কি খামো, ফ্রিজে মুরগির তরকারি আছে, মানে মুরগির রোস্ট, ওটা ভালো লাগতেছে না ভাত দিয়ে। তো এখন ভাবতেছি খুদির ভাত রান্না করবো, যেটাকে বউ ভাত বলে, আর ভর্তা বানাবো চিংড়ি দিয়ে ধনে পাতাতে ভর্তা বানাবো, আর বউ ভাত রান্না করবো।
এখানে ভর্তা বানানোর জন্য রসুন পেঁয়াজটা আগে ভাইজে নই, এটার মধ্যে রান্না করুন।
শরীরে অ্যালার্জি, ওষুধ না খাইলে এমনিও খাইছে অমনিও খাই যায়। ভাবলাম আজকে চিংড়ি মাছ ভর্তা করে খামো, এই যে পেঁয়াজের সাথে চিংড়ি মাছ দিয়ে।
এখন আপনারা বলতে পারেন স্বপ্না আপা আপনি থাকেন সৌদি আরব, খুদ পাইলেন কোনে খুদির ভাত রান্না করবেন? এটাই হচ্ছে টেকনিক। এই যে মোটা মোটা চাউলগুলো ব্লেন্ডারে খুদ বানাই নিছি, একদম খুদের মতো দেখা যাইতেছে। এগুলা দিয়ে এখন খুদির ভাত রান্না করব। এই যে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, সামান্য একটু তেল দিয়ে এই চাউলগুলো সুন্দর করে কষাই নিতেছি। আর এখানে এই যে ভর্তার জন্য এখানে পেঁয়াজ মরিচ ভাইজে রাখছি। রসুন, চিংড়ি মাছ, পেঁয়াজ মরিচ দিয়ে ধনে পাতা দিয়ে অসাধারণ একটা ভর্তা হয়েছে। ও মা গো, মনে হয় এই বছরের সেরা ভর্তা আমি বানাইছি আজকে, সেই স্বাদ। এই যে খুদির ভাত আর চিংড়ি ভর্তা ধনে পাতা দিয়ে, মানে মুখে পানি আসার মতো একটা খাবার। ক্ষুধা লাগছে, খাই নেই, পরে কথা বলে।